হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? ভালো আছো তো? তো চলে এলাম রান্না বান্না নিয়ে। তো তোমরাও কী করছো রান্না বান্না নিয়ে? নিশ্চয়ই ব্যস্ত আছো আমার মতো। তো দেখেছো, কড়াইও বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। সব কিছু রেডি করে নিয়েছি। টমেটো, দেখেছো, কাঁচা লঙ্কা কুচি চিড়ে নিয়েছি, ধনিয়া পাতা। মাছের ঝোল রান্না করবো বন্ধুরা। এখানে আলুটাকে আমি ভেজে নিয়েছি, মাছগুলি রুই মাছ ভাজি করে নিয়েছি। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে যাক, তারপরে সব এক এক করে মশলা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজি ভাজি হলেই তারপর মশলা গুলে রেখেছি বন্ধুরা, জিরা, ধনিয়া আর একটু শুকনো লঙ্কার গুঁড়া, তো এটা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা এখন তেলের মধ্যে দেইনি, ভাজি ভাজি হলে আমাদের কাছে ভালো লাগে না, তো ফ্লেভারটা আসে না, ঠিক আছে না? টমেটোর সাথে দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা আসবে। কাঁচা লঙ্কার কাঁচা কাঁচা ভাবটা থাকবে, খুব ভালো লাগে খেতে। পেঁয়াজটা তো আমার একটু ভাজি ভাজি হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো মশলা। এই যে জিরা, ধনিয়া আর লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একবারই দিয়ে দেব, আর একটু দেব। এখন দিয়ে দিলাম হলুদ। দেখেছো, আমার নুন হলুদ দেওয়া কমপ্লিট। এখন ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নেব, তারপরে দিয়ে দিব টমেটোটা। আলুটাকে তো আমি ভাজি করে রেখেই দিয়েছি, মাছও ভাজি করে নিয়েছি। তার মশলাটা কষানো হলে টমেটোটা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? তো তোমরা কে কীভাবে রান্না করো বলবে, আমি তো এইভাবেই রান্না করি। আর পেঁয়াজ ফোড়নটাই আমাদের ঘরে চলে বেশি, হাজব্যান্ড ভালোবাসে, বুঝতে পারছো বন্ধুরা? অনেকে তো অনেক রকমের মানে সম্বারে দেয়, মেথি সম্বার দেয়, যে যেটা ভালোবাসে সেটাই দেয়। তো আমাদের কাছে তো পেঁয়াজ ফোড়নটাই ভালো লাগে, পেঁয়াজ দিয়ে রান্না করি। তো টমেটোটা সেদ্ধ হয়ে যাক একটু। তো আমার টমেটো তো কষানো হয়ে গিয়েছে, নরম জিনিস বেশি লাগে না, তাই না? তো এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু আর মাছ, সব কিছুই একসাথে দিয়ে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে মশলাটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে ঝোল দেবো। সব কিছু তো কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো বন্ধুরা ঝোল, ধনিয়া পাতা একসাথে দিয়ে দিচ্ছি আমি। ঝোলটা পাক করে যাক। দেখলে রুই মাছের ঝোল টমেটো আলু দিয়ে।
তো ঝোলটা পাক উঠে যায়, ঠিক আছে। তো দেখলে বন্ধুরা, আমার ঝোলটা পাক উঠে গিয়েছে, দেখেছো? আর কাঁচা লঙ্কাটা দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। তো তেলের মধ্যে দিলে ভাজি হয়ে যায়, তো তার ফ্লেভারটা চলে যায়, ঠিক আছে না? আর এই যে কাঁচকারা ভাবটা আছে কাঁচা লঙ্কা, ভাতের সাথে মেখে খেতে হেভি টেস্ট লাগে, কি বলো, ঠিক বলছি তো? তো একটু সামান্য চিনিও দিয়ে নিয়েছি বন্ধুরা, ভিডিও করতে ভুলে গিয়েছি, চিনিটা <laughs> দিয়ে মনে পড়েছে, তো একটু চিনিও দিয়েছি, কারণ টমেটোর ঝোল তো, টমেটোর সাথে একটু চিনিটা দিলে ভালোই লাগে খেতে, ঝাল টক মিষ্টি সেই স্বাদ, সেই স্বাদ, কি বলো? আমার মতো কারা কারা দৌ টমেটোর মধ্যে চিনি টমেটো তরকারি, তো বলবে, ঠিক আছে? তো তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো দেখছো ফাইনাল লুকটা, রুই মাছের ঝোল আলু টমেটো দিয়ে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে। ঝোলের কালারটা হেভি লাগছে কি তোমাদের কাছে? আমার কাছে তো সুন্দর লাগছে, তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবে। আর মাছের মুড়ু দেখছো কীভাবে চেয়ে আছে, কে কে ভালোবাসো মাছের মুড়ু খেতে? আমার তো খুব ফেভারিট। মাছের মুড়ু বলছে কখন খাবে আমাকে, তো দুপুরবেলা খাবো, দুপুরে রান্নাবান্না কমপ্লিট, চান টানটা করে খেয়ে নেব। এই যে এখানে করে নিয়েছি রুই মাছের ভাজি, দেখেছো? আর কালকের কিছুটা বাঁধাকপির শাক রয়ে গিয়েছে, আর গরম গরম ভাতও নামিয়ে নিয়েছি, হাজব্যান্ড তো খেয়ে নিয়েছে। তো সকালের খাবার হাজব্যান্ডের হয়ে গিয়েছে, যার জন্য একটু ভাত কম, দেখছো এখান দিয়ে একটু কম, দেখেছো? আজকের রেসিপি মাছের ভাজি আর যে মাছের ঝোল আর কালকের কিছুটা তরকারি বাঁধাকপি। তো রাখছি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই like comment share করো, ঠিক আছে? আর পাশে থেকো। তো সবাই সবার পাশে থাকবো, তবেই না আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, ঠিক আছে না বন্ধুরা? কি ঠিক বললাম তো? সবাই সবাইকে ভালোবাসা দেব, সবার ভিডিও দেখব, তবেই না আমরা এগোতে পারবো। তো রাখছি, টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। আমার দুপুর রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা, তো রাখছি, টাটা।